হ্যালো গাইস, আপনাদের মাঝে নিয়ে আসলাম ধান ক্ষেতের অপরূপ দৃশ্য এবং খাল বিল নদী নালার যে অবস্থানটা বর্তমান সময় সেটা আপনাদের দেখাতে। আপনারা দেখুন, উপভোগ করুন। এই যে কত সুন্দর খাল বিল, কচুরিপানা, যেদিকে দু চোখ যায় শুধু খাল বিল, অপরূপ দৃশ্য গ্রামের। হয়তো আপনারা শহরে গেলে অনেক দালান কোঠা দেখতে পাবেন, আমাদের গ্রামে এইরকম অপরূপ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য যা দেখলে মন ভরে যায়, যেটা শহরে কখনো দেখা যায় না। কারণ শহরে শুধু গ্যামজ্যাম, কোলাহল, হর্ন বাজার শব্দ, সবার ব্যস্ততা, কিন্তু গ্রামে নিরিবিলি, অত ব্যস্ত, শহরের মতো অত ব্যস্ততা নেই। ব্যস্ত থাকে মানুষ, তবু শহরের মতন না। প্রাকৃতিক অপরূপ দৃশ্য গ্রামের, যা মনকে আকর্ষিত করে, মনকে প্রফুল্ল করে। যদি মন কখনো খারাপ থাকে তাহলে গ্রামে আসবেন, এই গ্রামে দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখবেন, দেখবেন ঠিক মনটা ভালো হয়ে গেছে আপনার। মাছ মারতেছে ছোট্ট একটি শিশু, এটাও একটা মানুষের শখ।
কি অপরূপ দৃশ্য, যেদিকে দু চোখ যায় শুধু গাছপালা, খাল বিল। কি অপরূপ, তাই না? তো বন্ধুরা, আজকে আপনাদের গ্রামের এই অপরূপ দৃশ্য দেখালাম। কালকে আপনাদের সামনে আরও নতুন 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 কিছু নিয়ে আসবো, আপনারা দেখবেন, উপভোগ করবেন, আমার পাশে থাকবেন, এটা আশা করি। ধন্যবাদ সবাইকে।